হে গাইস, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই স্পেশাল একটি ভিডিও হতে চলেছে। আমাকে অনেকেই কমেন্ট করতেছিল, ভাই মোবাইলে এমবি কিনতে কিনতে জীবন শেষ, তো আমাদের বাড়ির আশেপাশে অনেক ওয়াইফাই আছে, তো আমরা কিভাবে সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডগুলো জানতে পারবো এবং সেগুলো আমরা ব্যবহার করতে পারবো সেই সম্পর্কে একটি ভিডিও তৈরি করেন। তো আপনাদের রিকোয়েস্টে ফাইনালি আজকে এমন একটি সিক্রেট বিষয় দেখিয়ে দিব যেটার মাধ্যমে আপনারা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড জানতে পারবেন, এমনকি সেটা ব্যবহারও করতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওতে লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে। তো সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটা করতে হবে তা হচ্ছে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এটার জন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের, এইখান থেকে আপনাদের মোবাইল ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে এইখান থেকে আপনারা সার্চ করবেন ওয়াইফাই চেকার বা ওয়াইফাই অ্যাপস ম্যানেজার। এটা দিয়ে যখনই সার্চ করবেন আপনাদের সামনে অনেকগুলো অ্যাপ্লিকেশন শো করবে। তার ভিতর এইখান থেকে আমি যে অ্যাপ্লিকেশনটা দেখাচ্ছি আপনারা এটা ইনস্টল করে নেবেন। তো ফার্স্ট অফ অল আমরা এইখান থেকে অ্যাপসটা ইনস্টল করে নিচ্ছি। অ্যাপসটা ইনস্টল করার পরে আমরা যখনই অ্যাপসটা ওপেন করব দেখতে পারবেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং আমাদের আশেপাশে যতগুলো ওয়াইফাই আছে প্রত্যেকটা ওয়াইফাই দেখতে পারবেন এইখানে শো করতেছে। এবং যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডগুলো একটু নর্মালি দেওয়া বা তাদের সিকিউরিটিতে ডাউন করা আছে, তো সেই ওয়াইফাই যদি আপনি একটা ক্লিক করেন দেখতে পারবেন যে আমাদের এইখান থেকে ওয়াইফাই কিন্তু কানেক্ট হয়ে গেছে। বা এইখানে আমরা যদি একটু নিচে ক্লিক করি তাহলে আমরা কিন্তু সেই ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা আছে সেটাও কিন্তু দেখতে পারবো। এবং এইটা কিন্তু কিছু কিছু ডিভাইসে হবে এবং কিছু কিছু ডিভাইসে এটা নাও হতে পারে। তো আপনি আসলে কোন ফোনে ওয়াইফাইটা নিতে চান সেই ফোনের হচ্ছে মডেলটা অবশ্যই আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আমরা পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে যাদের এইখান থেকে হচ্ছে না তাদেরকে জানিয়ে দিব যে তারা কিভাবে তাদের ডিভাইস অনুযায়ী wifi connect করতে পারবে এবং সে ওয়াইফাইটা ব্যবহার করতে পারবে। আর যারা অলরেডি wifi connect করেছেন বা ওয়াইফাই ব্যবহার করতেছেন অবশ্যই এই ভিডিওর নিচে সুন্দর একটা কমেন্ট করবেন। সকলেই ভালো থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে ওয়াইফাই পাসওয়ার্ড দেখবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।